অবশেষে জানা গেল বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময়। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই হচ্ছে জাতীয় নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন হবে, জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা। নারী ভোটার, প্রবাসী নাগরিক, তরুণদেরও বার্তা দিলেন অন্তর্বর্তী সরকার প্রধান। সংস্কার, বিচার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠান, এই তিনটি অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। আজ পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশের জন্য। বাংলাদেশের ইতিহাসে আজকের দিন এক অবিস্মরণীয় দিন। এক বছর আগে এই দিনে জুলাই গণ অভ্যুত্থান পূর্ণতা পায়। গত বছরের জুনে আদালতের একটি রায়ে সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল হলে দেশের তরুণ শিক্ষার্থী সমাজ বিক্ষুব্ধ হয়ে ওঠেন। শেখ হাসিনার পতন এবং পলায়নের এক বছর পূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ জাতীয় নির্বাচন আয়োজন করতে চায় বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার। এজন্য অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে রমজানের আগে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা সরাসরিভাবে স্পষ্টভাবে জানিয়েছেন। সেই ভাষণে তিনি বলেন, তিনটি দায়িত্ব ছিল, প্রধান তিনটি দায়িত্বের মধ্যে রয়েছে সংস্কার, বিচার ও নির্বাচন। তিনি জানান যে সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করার আশ্বাস দিয়েছেন। এবারে নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটারের উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য এবং আন্তরিকতার দিক থেকে বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেজন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে সবাইকে মানসিক প্রস্তুতি এবং প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করার কথা জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। এই নির্বাচনে ভোটারদের সম্পর্কে বলতে গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি বলেন, প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন এবার নিশ্চিত করতে নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে। নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দ উৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারেন সেটাও নিশ্চিত করতে চান। এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানিয়েছেন। তার পাশাপাশি রাজনৈতিক দলগুলির প্রতি তিনি আহ্বান রাখেন যে যাতে নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা, পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে সেদিকে বিশেষ নজর দেওয়ার কথা তিনি বলেন। তাছাড়াও নারীরা বাদ না পড়েন যাতে সেদিকেও নজর রাখার জন্য তিনি আহ্বান রাখেন। তিনি বলেন, তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে, তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে নাও বলে আজকের যে বক্তব্য দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, সেখানে তিনি বক্তব্য রাখেন। সবার পছন্দের প্রতি সম্মান জানাতে প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস।